Hello আমার ছোট ছোট ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত চতুর্থ শ্রেণীর 171, 172 এবং 173 এই তিনটে পৃষ্ঠা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগের সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি, যে সমস্ত বন্ধুরা এখনও দেখোনি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে 171 নম্বর পৃষ্ঠায় কী বলছে দেখো, নিজে একটা উপরের মতো ছক তৈরি করি ও সেখানে 24টি নীল টিপ ও 8টি হলুদ টিপ আয়তক্ষেত্রাকারে সাজিয়ে দেখি, ঠিক আছে? তাহলে দেখো এই যে আগে এখানকার মতো এরকম করে একটা করতে বলেছে। তাহলে এখানে 24কে আমরা কী করে ভাঙতে পারি? দেখো 1 গুণ 24, তাহলে কত হয়? 24 একে 24। তারপর দেখো 24কে ভাঙতে পারি 2 12, 12 দুগুণে 24 হয়, তাই তো? তারপর দেখো 6 4 24 হয়, হয় না? 6 4 24 হয়, তাহলে 6 4 24 হয়। তারপর দেখো 6 4 24 হয়, তাহলে 7 দুগুণ 8, 8 8 8 3 8 3 24 হয়, তাহলে 8 গুণ 3, 8 3 24 হয়। তাহলে তারপর দেখো 8কে ভাঙতে পারছে, তাহলে 8 কী কী হয়? 1 গুণ 8 হয়, তাহলে 8 একে 8, আর একটা কত হয়? 4 গুণ 2, 4 দুগুণে 8 হয়। এবারে কী বলছে দেখো, নিচের ছকে গুণ করে গুণিতক দেখি ও সেখান থেকে গুণনীয়ক বা উৎপাদক খোঁজার চেষ্টা করি। দেখো এখানে একটা ছক দিয়েছে, এখান থেকে 12, ঠিক আছে? 12 কোন কোন নামটা আছে? একের নামটা 12 আছে, দুইয়ের নামটা 2 6 12 হয়, তিনের নামটা 3 4 12 হয়, চারের নামটা 4 3 12 হয়, আর দেখো ছয়ের নামটা 6 দুগুণে 12 হয়, আর একটা 12-র নামটা 12 একে 12 হয়। ওইটা বলছে 12 হলো, তাহলে 12 কি? 12 হলো একের গুণিতক, ঠিক আছে? তাহলে 12 কি একের গুণিতক, কারণ কি একের নামটায় 12 আছে। তারপর দেখো দুইয়ের নামটা আছে, তাহলে দুইয়ের গুণিতক হবে। তারপর দেখো তিনের নামটা আছে, তাহলে তিনের গুণিতক হবে। তারপর দেখো চারের নামটা আছে, তাহলে চারের গুণিতক হবে। তারপর দেখো ছয়ের নামটা আছে, ছয়ের গুণিতক হবে, আর একটা 12-র নামটা আছে, 12-র গুণিতক হবে। তাহলে 12 কোন কোন সংখ্যার গুণিতক? 1 2 3 4 6 12, এইগুলো নামটায় 12 রয়েছে। তাহলে আমরা লিখে দিই 12 গুণনীয়ক বা উৎপাদকগুলি কী কী? 1 2 3 4 6 আর এটা হচ্ছে 12। এবার কি বলছে দেখো, আমি ছক থেকে অন্যভাবে 10-এর গুণিতক খুঁজি নীল রং দিই। তাহলে দেখো 10-এর গুণিতক এরকম একই রকমভাবে করতে বলছে। দেখো 1 10 10, তাহলে এখানে একটা হবে 10 হবে। তারপর দেখো 2 2 5 10, এখানে একটা হয়েছে। তারপর দেখো আর কিছু হবে 10 তোমার, আর একটা হচ্ছে 5-এ হবে, তাহলে 5 দুগুণে 10, তাহলে এখানে একটা হয়ে যাবে। তাহলে এখানে একটা আমি এমনি লিখে দিয়ে গোল দাগ করে দিলাম। আর একটা কত হবে? আর কিছুতেই হবে না, ঠিক আছে? আর একটা 10 হবে, 10 একে 10-এ হবে। তাহলে 10 হলো, 10 কি কিসে কিসে গুণিতক? একের পেলাম, আর একটা কি দুইয়ের পেলাম, তাহলে 10টা 1 পেলাম, 2 পেলাম, আর একটা কত 5, 5 দুগুণে 10, তাহলে 5 পেলাম, আর একটা কত পেলাম? আর একটা পেলাম 10। তাহলে 1 2 5 10, তাহলে 10-এর গুণনীয় বা উৎপাদকগুলি কী কী? 1 2 5 আর 10। বুঝতে পেরেছ?
এবার দেখো পরের পৃষ্ঠা 172 নম্বর পৃষ্ঠা কী বলছে, আগের ছক থেকে অন্যভাবে ছয়ের গুণনীয়ক বা গুণনীয়ক খুঁজি নীল রং দিয়ে। একই রকমভাবে আমাদেরকে ছয়ের গুণনীয়ক খুঁজতে বলছে। তাহলে 6 আমরা কোন কোন নামতে পাবো? দেখো 6 কি 1 গুণ 6, 6 একে 6, তাহলে কি ছয়ের গুণিতক হয়ে গেল। তারপর দেখো আমরা কি পাবো 2 গুণ 3, 2 3 6 হতো, তাহলে এটা কিসের হয়ে যাবে? এটা দুইয়ের গুণিতক হয়ে যাবে, কারণ দুইয়ের নামটা 3 আছে। তারপর দেখো 3 গুণ 2, 3 দুগুণে 6 হয়, 2 3 6, 3 দুগুণে 6 হয়, তাহলে এটা কি তিনের নামটা পেলাম, তাহলে তিনের গুণিতক হয়ে যাবে। আর একটা দেখো ছয়ের গুণিতক হবে, 6 গুণ 1, তাহলে 6 একে 6, তাহলে কি ছয়ের গুণিতক হবে। তাহলে 6 কোন কোন নামটা পেলাম? দেখো একের নামটায় পেলাম, দুইয়ের নামটায় পেলাম, তিনের নামটায় পেলাম, আর একটা হচ্ছে ছয়ের নামটায় পেলাম। এবার দেখো কি বলছে, 6টি পেন্সিল সমান ভাগে কতজনকে দিতে পারি? তাহলে এখানে 6টি পেন্সিলকে সমান ভাগে ভাগ করেছে, তাহলে দেখো একজনকে দিতে পারি প্রত্যেক, মানে ছজনকে দিতে পারি প্রত্যেকজনকে একটি করে দিলে। তারপর দেখো দুজনকে দিতে পারি প্রত্যেকজনকে তিনটি করে দিলে। তারপর দেখো তিনজনকে দিতে পারি প্রত্যেকজনকে দুটি করে দিলে। তারপর দেখো ছজনকে দিতে পারি প্রত্যেকজনকে একটি করে দিলে, বা একজনকে এখানে প্রথমেটা একজনকে দিতে পারি ছটি একজনকে দিলাম। ওইরকম করে দেখো 6টি একজনকে, তিনটি দুজনকে, দুটি তিনজনকে, একটি করে ছজনকে। দেখো 8টি বোতাম নিয়ে নিজে 8-এর গুণনীয়ক বা উৎপাদক খুঁজছে, তাহলে এবারে 8কে 8-এর গুণনীয়ক বা উৎপাদক খুঁজতে বলছি, তাহলে 8 কী কী হবে? দেখো তাহলে 1 গুণ 8, 8-এর নামটা পেলাম 1 8 8, তাহলে এটা কি একের গুণিতক। তারপর দেখো দুইয়ের নামটা পাবো 2 4 8 হয়, তাহলে এটা দুইয়ের গুণিতক হবে। তারপর দেখো চারের গুণিতক 4 দুগুণে 8 হয়, তাহলে এটা চারের গুণিতক হবে। তারপর দেখো আমরা 8 পেতে পারি 8, 8-এর নামটা 8 গুণ 1, তাহলে 8-এর গুণিতক হবে। তাহলে 8-এর গুণনীয়ক বা উৎপাদকগুলি কী কী? তাহলে 1 2 4 8। তাহলে বুঝতে পারছো কী করে গুণনীয়ক বা উৎপাদকগুলি বের করে, মানে যে সংখ্যাটা বলবে সেই সংখ্যা কোন কোন নামটা আছে সেটা আমাদেরকে বের করতে হবে। এবার দেখো 173 নম্বর পৃষ্ঠা কী বলেছে, এখানে বলছে উৎপাদকের গাছ দেখি, বলছে আজ অন্যভাবে 12 উৎপাদক খুঁজি। তাহলে এখানে আমাদেরকে এবার উৎপাদক সম্পর্কে একটু ভালো করে দেখতে হবে। দেখো 12, এখানে দেখো গাছে দিয়েছে 8, 8কে কী করে ভাঙতে পারি? 1 গুণ 8, 8 হলো। আবার 8কে কী করে ভাঙতে পারি? 2 4 8 হয়, দেখেছো। আবার 4কে কী করে ভাঙতে পারি? 2 দুগুণে 4 ভাঙতে পারি। এখানে দেখো 3কে ভাঙতে পারি, 3 1-এ ভাঙতে পারি। এখানে দেখো 10, 10কে কি একদিকে 10কে ভেঙেছে, দেখো একদিকে লিখেছে 1, একদিকে লিখেছে 10, ঠিক আছে। আবার 10কে ভাঙতে পারি 5 দুগুণে 10 হয়, দেখো এরকম করে এখানে ভেঙেছে। এরকম করে আমাদেরকে উৎপাদকগুলো করতে হয়। এখানে দেখো 12কে ভেঙেছে, প্রথমে কি 12 একে 12 হয়, তারপর দেখো 12কে ভাঙলে কি 2 6 12, তাহলে 12কে করে একদিকে 2 লিখেছে একদিকে 6 লিখেছে। আবার 6কে ভাঙলে কি হয় 3 দুগুণে 6, দেখো এখানে 12 গুণ 1, 6 গুণ 2, 3 গুণ 2, ঠিক আছে। এবার দেখো 12-এর উৎপাদকগুলি বা গুণনীয়ক হলো, তাহলে 1 2 4 6 12, তাহলে 12 কোন কোন নামতে পেলাম 1 2 4 6 12, ঠিক আছে। এবার কী বলছে দেখো 12-এর উৎপাদক গাছের মতোই 10-এর উৎপাদক গাছে তৈরি করে, তাহলে 10কে ভাঙতে বলেছে, তাহলে আমরা কী করে ভাঙতে পারি 10 গুণ 1, 10 একে 10, আবার দেখো 1 গুণ 10, ঠিক আছে।
তারপর দেখো এখানে 10কে আমরা কী করে ভাঙতে পারি? 5 গুণ 2 বা 2 গুণ 5, তাহলে কি 2 গুণ 5, 10 পেলাম। তাহলে 10-এর গুণনীয়ক বা উৎপাদকগুলি কী কী হয়ে গেল? 10-এর গুণনীয়ক বা উৎপাদকগুলি হলো 1 হলো, আর কি হলো 2 হলো, 5 হলো, আর একটা 10। এই নামটাগুলোতে আমরা 10 পাবো, ঠিক আছে। এবারে কি বলছে 6-এর উৎপাদক গাছ তৈরি করি, তাহলে 6-এর উৎপাদকগুলি কী কী? এখানে আমরা 6কে দিয়ে ভাঙি, তাহলে কত হয়? 1 গুণ 6 হবে, তাহলে 1 গুণ 6, আর এটা 6কে ভাঙলে কি 3 গুণ 2, 3 দুগুণে 6, তাহলে 2 গুণ 3 বা 3 গুণ 2 লিখলে হবে। তাহলে এখানে কি 6-এর উৎপাদকগুলি কী কী পেলাম? 6-এর উৎপাদকগুলি পেলাম 1 2 3, আর এটা হচ্ছে 6, তাহলে কটি পেলাম? 1 2 3 4টি, তাহলে 6-এর উৎপাদক পেলাম 4টি। বুঝতে পেরেছো? এবার কি বলছে 4-এর উৎপাদকে গাছ তৈরি করি, তাহলে 4-এর উৎপাদক তাহলে দেখো তাহলে 1 গুণ 4 হবে, আর এটা 4 কি 2 দুগুণে 4 হয়, তাই তো? তাহলে এখানে আমরা লিখে দেবো যে 1 গুণ 4 আর এটা যে 2 গুণ 2, 2 দুগুণে 4। তাহলে 4-এর উৎপাদকগুলি কী কী পেলাম? 4-এর উৎপাদক পেলাম 1 2 আর 4। তাহলে যে সংখ্যাগুলোতে আমরা 4 পাবো সেইগুলোই হবে তার উৎপাদক। তাহলে 4-এর উৎপাদকের সংখ্যা কি নির্দিষ্ট, কারণ কি আমরা 3টে পেলাম নির্দিষ্ট পেলাম, অসংখ্য মানে কি চলতেই থাকে, তাহলে এটা হবে নির্দিষ্ট হলো। এবার দেখো কি বলছে 9-এর উৎপাদকের গাছ তৈরি করি, তাহলে 9কে আমরা কি করে ভাঙতে পারি? দেখো 1 গুণ 9 করে ভাঙতে পারি, আর এটা কিসে ভাঙতে পারি? 3 তিরিকে 9, তাহলে 3 গুণ 3, তাহলে এখানে লিখে দেবো যে 1 গুণ 9 করে পেয়েছি, আর এটা হচ্ছে 3 গুণ 3, 3 তিরিকে 9 হয়। তাহলে 9-এর উৎপাদকগুলি বা 9-এর গুণনীয়ক বা উৎপাদকগুলি কী কী? তাহলে 9-এর গুণনীয়ক বা উৎপাদক হলো 1 পেলাম, 3 পেলাম, 1 পেলাম, 3 পেলাম, আর এটা কত পেলাম? 1, 9-এর উৎপাদকগুলি পেলাম 1 3, আর এটা কি 1 আর 9-এর উৎপাদক বা গুণনীয়কগুলি হলো 1 3 আর 9, ঠিক আছে। কারণ কি একের নামটায় আছে 9, দুইয়ের নামটায় নেই, তিনের নামটায় আছে, চারের নামটায় নেই, পাঁচের নামটা নেই, ছয়ের নামটা নেই, সাতের নামটা নেই, আটের নামটা নেই, নয়ের নামটায় আছে। তাহলে 9-এর গুণনীয়ক বা উৎপাদক সংখ্যা কটি? 9-এর গুণনীয়ক বা উৎপাদক সংখ্যা হলো 3টি। তাহলে বুঝতে পেরেছো? তাহলে এই হয়ে গেল 173 নম্বর পৃষ্ঠার অঙ্ক। তাহলে আজকে এতটাই থাক, পরের দিন আবার যে পরের যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটাতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও প্লিজ।